আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন একটা তথ্য সমৃদ্ধ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা দেশে আছেন, চিন্তা করতেছেন দুই হাজার পঁচিশ সালে বাহিরে যাব, কাজের সন্ধান নেই, কোন কোন দেশে শ্রমিক হিসেবে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন দুই হাজার পঁচিশ সালে চালু আছে, সে একটা তালিকা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত বা আপনারা জানেন, শ্রমবাজার হিসেবে বর্তমানে সারা বিশ্বের ভিতরে প্রথমে হচ্ছে সৌদি আরব, ঠিক আছে। দ্বিতীয় অবস্থানে কিন্তু আছে কিন্তু আমিরাত, মানে ইউএ, মালয়েশিয়া। কিন্তু আমিরাত তো আপাতত বন্ধ, তবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হয়তো খুলে দেওয়ার একটা আশ্বাস দিচ্ছে আমিরাতের যে রাষ্ট্রদূত আছে। তারপরে আছে কুয়েত, বাহরাইন, লেবানন, মিশর, হ্যাঁ, Oman, Singapore, Italy, Romania, Jordan, Brunei. এসব দেশে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট নিয়ে সহজে যেতে পারবেন। দক্ষিণ কোরিয়া, মালদ্বীপ, লেবানন, ঠিক আছে, কম্বোডিয়া, ফিজি, একটা লিস্ট করে রাখছি। তারপরে Mauritius, Malta, Japan, Portugal, Uzbekistan, Cyprus, New Zealand, Italy, দক্ষিণ Africa, Brazil, Canada, Papua Guinea, Libya, Bulgaria, Serbia, Somalia, Hong Kong, Hungary, Sudan, Bolivia, চীন, ইরাক, পর্তুগাল, মিশর, রাশিয়া, আয়ারল্যান্ড, আরো বিভিন্ন রাষ্ট্র আছে। আমি এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তবে আপনি সাধারণত মিডল ইস্টে আসাটা কিন্তু সহজ, যেগুলো ওয়ার্ক পারমিট নিয়ে সহজেই আসা যায়। তবে ইউরোপের দেশগুলোতে যদি আপনি যাইতে চান, এখানে আমি একটা কথা বলবো যে ইউরোপের দেশে যদি আসতে পারেন ভালো, তবে বেশিরভাগই প্রতারণার শিকার হন। শতকরা এইট্টি পার্সেন্ট কাজ হয় ইউরোপে আসতে পারবেন, আর এইটটি এইট্টি পার্সেন্ট আপনার প্রতারণা হয়, বিশ পার্সেন্ট কাজ হয়, খুব অল্প, ঠিক আছে। আপনারা আসবেন, তবে বুঝে আসবেন। আর এই প্রতারণা কিন্তু আমরা বাঙালি মানুষের বাঙালির সাথে করতেছি, ঠিক আছে। আপনি যদি চান, আমার পরামর্শ ছোট কোনো দেশে মিডল ইস্টে আসেন, অল্প সহজে আসতে পারবেন। কিন্তু যদি ইউরোপে যাইতে চান, ইউরোপে যদি যাইতে চান, আপনি প্রতারণার শিকার হবেন, এটা কিন্তু নিঃসন্দেহে নেই, ঠিক আছে। কেননা শতকরা এইটটি পার্সেন্ট প্রতারক হয়ে রয়েছে। এই পাসপোর্ট নিব দুই বছর তিন বছর ধরে ঘুরে গেছে, ঠিক আছে। তারপরে বুঝে শুনে আসবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে দেখে আসবেন আসলে কোন কোন দেশ চালু আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।